আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে আপনাদের দেখাচ্ছি বাসমতি চালের ঝরঝরে পোলাও রান্না করে। আর এই পোলাওটি আপনারা খুব সহজেই রান্না করে নিতে পারেন আর খেতে হয় দুর্দান্ত। প্রথমে এখানে আমি এই কাপের এক কাপ থেকে একটু বেশি বাসমতি চাল নিয়ে নিলাম। এখন চালটা আমি প্রথমে ধুয়ে নেব। কয়েকবার আমি ধুয়ে তারপরে আমি কিছুক্ষণ রেখে দিব পানিটা ঝরিয়ে। আর ধোয়ার সময় অবশ্যই আলতো হাতে ধুয়ে নেবেন, নাহলে চালটা ভেঙে যেতে পারে। পোলাওটা রান্না করার জন্য প্যানে আমি তেল দিয়েছি, সেই সাথে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আমি দিয়ে দিব গোটা গরম মশলা। এখন এই পেঁয়াজের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে এই তো আমি দিয়ে দিব এখন বাসমতি চাল। চালটা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতন একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নাই। এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব চালটা সেদ্ধ হওয়ার জন্য। এখন ভালো করে পানির সাথে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দিব এর ভিতরে আমি চিনি এক চা চামচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়া দুধ। এখন ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব। এখন এই তো চালটা পানির সাথে ভালো করে ফুটে গেছে। একটু যখন পানিটা টেনে আসবে তখন এর উপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব এই পোলাওটি। কিছুক্ষণ পর আমি এই ঢাকনাটা তুলে নিলাম। এখানে চালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, পানিটাও ভালো করে শুকিয়ে গেছে। এখন নামানোর আগে এক চা চামচ এই তো ঘি দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নামিয়ে নিব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এভাবে আপনারা খুব সহজেই এই বাসমতি চালের পোলাওটি রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। আশা করি সবার কাছে রেসিপিটি ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ।